Hello friends, good morning. New একটা ভিডিওতে আবারও তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে আবারও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে সারাদিনে অনেক কিছু করার আছে। তো এখন বাজে 11:30। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, রজতও চলে গেছে দোকানে। তো আমি এখন করব ব্রেকফাস্ট, আর ব্রেকফাস্ট কমপ্লিট করে তারপর প্রচুর কাজ আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে দেখো। আমার জানালা দিয়ে ওয়েদারটা আজকে একদম মেঘলা আকাশ আর প্রচুর হাওয়াও দিচ্ছে। আজকে রান্নাবান্না হচ্ছে মার ওখানে। রান্নাবান্না বলতে সকালের ব্রেকফাস্ট, তার জন্য প্লেট নিয়ে নিয়েছি। তো মা নিরামিষের ওখানেই পরোটা করেছে, তো সেটাই আজকে ব্রেকফাস্ট। তো চলো যাই, পরোটাটা নিয়ে আসি আগে। যে প্লেট মা ভাজছে পরোটা, দাও, আর পিসি বেলে দিচ্ছে। এই দুইটা না, দুইটা না, একটাই। দেখো সুজি করো নাই খাবারটা পরে। হ্যাঁ হবে, না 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 অনেক। এই যে আমার ব্রেকফাস্ট, এখানে আছে পরোটা, তার সাথে আছে সুজি আর একটুখানি সয়াবিনের তরকারি। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। আর বাইরে তো অলরেডি বৃষ্টিও শুরু হয়ে গেছে। ব্রেকফাস্টটাকে করে নিই, তারপরে রান্নাঘরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। ব্রেকফাস্ট কমপ্লিট করে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে অনেক রকম আইটেম আছে, এই কারণে দুটো কড়াই নিয়ে নিয়েছি, কারণ একটা কড়াই করতে থাকলে অনেকটা সময় লাগবে। তো কি কি রান্না করছি আগে সেটা তোমাদেরকে দেখাই।
তো সবার প্রথমে দু রকমের মাছ হবে, এটা দিয়ে হবে ফুলকপি দিয়ে ঝোল, আর এটা আলু বেগুন দিয়ে একটু মাখা মাখা মতন করে করব। তো চলো করি। এদিকে হতে থাক মাছ ভাজা, আর এদিকে আমি আরেকটা আইটেম করব। এখানে দেখো আমি সব কিছু কেটে নিয়েছি, দু রকমের মাছের ঝোল হবে, যার জন্য ফুলকপি আলু কেটে নিয়েছি কাতল মাছের ঝোলটার জন্য, আর ট্যাংরা মাছের একটা মাখা মাখা মতন তরকারি করব, সেটা বেগুন আলু দিয়ে। আর এখানে আছে পটল, একটু ভাজার জন্য কেটে নিয়েছি। আর এখানে আমি এটা কি বলতো আমি জানি না তোমরা কারা কারা খাও, বেসিক্যালি এই জিনিসটা আমরা ফেলেই দিই, সবসময় খাওয়া হয় না। এটা হচ্ছে ফুলকপির ডাঁটি, হ্যাঁ। তো এটা বেসিক্যালি আমরা ফেলেই দিই, খাই না, কিন্তু মাঝে মাঝে এটা দিয়েও দারুণ একটা রেসিপি হয়, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু সবার প্রথমে এটাকে একটু ভাপিয়ে নিতে হবে। একটু নুন আর হলুদ দিয়ে আমি ভাপিয়ে নিয়েছি এটা আর ফুলকপিটাকে, বাট ফুলকপিটা শুধু মাছের ঝোলে দেবো, আর এটা দিয়ে একটা চচ্চড়ি মতন হবে। তো এটার রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তার জন্য দেখো সবার প্রথমে কড়াই গরম করে এখানে দিয়ে দেবো সরিষার তেল।
এবার এই গরম তেলে আমি ফোড়নে দিয়েছি সামান্য কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার এটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব। পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভেজে নিয়ে আমি এর মধ্যে এই আগে থেকে ভাপিয়ে রাখা ফুলকপির যে পাতাগুলো, পাতার ডাঁটা এটা, হ্যাঁ, ফুলকপির পাতার যে ডাঁটাটা সেটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এটাকেও ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এবার এই অবস্থায় আমি পরিমাণ মতো নুন আর হলুদটাও এখানে অ্যাড করে নেব। এবার এটাকে একটুখানি সেদ্ধ হয়ে যাওয়ার জন্য আমি এটাকে ঢেকে দিচ্ছি। আর এদিকে দেখো আমি ট্যাংরা মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর আমার এখানে কিন্তু কাতল মাছটা অলরেডি ভাজা হয়ে গেছে। এটা দেখো আমার ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এবার এর মধ্যে যাবে মেন ইনগ্রিডিয়েন্টসটা, তো এটা হচ্ছে সর্ষে বাটা। একটু নুন দিয়ে আমি সর্ষেটাকে বেটে নিয়েছি। এবার এটার সাথে এটাকে ভালো করে মিক্স করে নেব। দেখো এদিকে কিন্তু এটা ভালো করে ফ্রাই হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই বাটিটাই ধুয়ে জল দিয়ে দেব কিছুটা, খুব বেশি না, খুব সামান্যই জল যাবে। মানে ডাটাগুলো তো মোটামুটি 70% মতন সেদ্ধ হয়েই গেছে, বাদবাকিটা একটু সেদ্ধ হয়ে যাওয়ার জন্য এই জলটা দিয়ে আমি এবার একটু নেড়ে চেড়ে এটাকে ঢেকে রাখবো মোটামুটি 4-5 মিনিটের জন্য। পুরো জলটা শুকিয়ে গেছে ভালো মতন। আর এই পর্যায়ে আমি একটুখানি ধনেপাতা এখানে ছিটিয়ে দিলাম। তো আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। এটা গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। তোমরা যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাও না বা খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে।
এখন বাজে একদম 2টো, আর আমার রান্নাবান্না একদম কমপ্লিট। তো চলো তোমাদের দেখাই যে কি কি রান্নাবান্না করলাম।
তো দেখো এখানে আছে কাতল মাছের ফুলকপি আলু দিয়ে ঝোল, আর এটা হচ্ছে ট্যাংরা মাছের আলু বেগুন দিয়ে একটা তরকারি, মানে ঝোলটা কম রেখেছি এখানে। আর এটা হচ্ছে পটল ভাজা, আর এটা হচ্ছে সেই ডাঁটাটা, ফুলকপির পাতার ডাঁটা, সেটার হচ্ছে চচ্চড়ি।
রান্না বান্না তো একদম কমপ্লিট, এখন যাব স্নানে, আর জায়গাটা ক্লিন করে নিয়ে আগে, তারপর স্নান করে একেবারে সন্ধেবেলা তোমাদের সাথে কথা হচ্ছে। আজকের সন্ধ্যের চাটা খেতে অনেকটাই দেরি হয়ে গেল, এখন প্রায় 8:30 বাজে। তো এখন আমরা খাচ্ছি চা। এই যে আমরা সন্ধেবেলা লাল চা খাই, রজত আর আমি। ও আসলে একটু মানে ক্যামেরা শাই, তো ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, তো যাই হোক ঠিক আছে, ও আসবে না ক্যামেরায়। তো যাই হোক, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। আর এরকম ব্লগ দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকতে হবে। আর তোমরা কেমন ধরনের ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আমি সেরকমভাবেই ট্রাই করার চেষ্টা করব। তো আজকের মতন বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।